তো বন্ধুরা একটু উঠিয়ে নিলাম, উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হচ্ছে, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর হচ্ছে, এটাও দেখো খুব সুন্দর হচ্ছে। এই যে একদম ডাইনেস ভাবটা এসে গেছে, দেখেছো ডাইনেস? আর এদিকে চিজগুলোও গলে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না বন্ধুরা? তো হাই বন্ধুরা, milis recipe তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা চলো আজকে বানাবো পিৎজা। আর পিৎজা বানানোর জন্য আমি সবাই প্রথমে কি করেছি, কড়াইয়ের মধ্যে বালু দিয়ে বালুটা গরম বসিয়ে দিয়েছি। আর আজকে আমি দু রকমের করবো, চিকেন পিৎজা আর ভেজ পিৎজা। একদম খুবই সহজে, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা যা আছে সেটা দিয়ে বানাবো। হুম, শুধু খালি চিজ আর বাটারটা কিনে আনতে হবে, আমাদের ঘরে যা থাকে সেই দিয়ে করবো। তো একদম খুবই সহজে, বললাম না কোনো ঝামেলা নেই, একদম খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে আমি পিৎজা বানিয়ে দেখাবো। ওদিকে দেখো আমি কড়াই বসিয়ে বালুটা গরম হতে দিয়ে দিয়েছি। তো চলো সবাই প্রথমে ডটা বানিয়ে নিই। ডটা বানাতে আমার কি কি লাগবে দেখো, এখানে পিৎজা বানানোর সব জিনিস আছে। এই যে ভেজ পিৎজা, চিকেন পিৎজা বানানোর জন্য চিকেনটা দেখো আমি আগের থেকে এখানে টক দই আছে, চিকেন টক দই, চিকেন মশলা, গোলমরিচ, লবণ, অল্প লঙ্কার গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখানে দেখো ময়দা নিয়েছি আমি, চিনিটা অল্প গুঁড়া করে নিলে ভালো হতো, তো আমি আস্তায় দিয়ে দিচ্ছি, অল্প অল্প চিনি দেবো। আমি ধরো এক চামচের মতন চিনি এনেছি, তো এক চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। পরিমাণ মতো লবণ সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। এটা হলো খাবার সোডা। তো খাবার সোডা আমি তো ছোটো চা চামচ আছে না, এই যে চা চামচ আছে, এটা দিয়ে দিতে হবে এখন আমার মাপটা। এটা দিয়ে আধা চামচ দিয়ে দেবো, এই যে এটা দিয়ে আধা চামচ, ছোট্ট তো, এই যে আধা চামচ দিয়ে দিলাম। এটা এটা হলো বেকিং পাউডার, এটা খাবার সোডা, এটা হলো বেকিং পাউডার। তো বেকিং পাউডারটাও আমি দিয়ে দেবো। এই যে বেকিং পাউডার এরকম হয়, তো বেকিং পাউডারটা আমি হাফ চামচ দিয়ে দেবো। খাবার সোডা বা বেকিং সোডা দুইটার মধ্যে মানে বুঝতেই পারে না, এটা হয় বেকিং পাউডার বা বেকিং সোডা যেটা বলা হয় এটা। আর খাবার সোডা তো এটা খোলা, যেমন কি আমি মানে খুলো কিনে এনেছি, খুচরা যেটা কিনেছি, এটা কিন্তু কৌটো উটো ছিল না, আমাকে কাগজে দিয়েছে। তো এটা এটা হলো বেকিং পাউডার। লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আমি অল্প চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার। তো যাই হোক, এখন আমি এটা খুব ভালো করে মিক্স করে নেব ময়দার সাথে। লবণও দিয়েছি পরিমাণ মতো বুঝে। এখানে আছে টক দই, তো টক দইটা আমি দিয়ে দেবো এর মধ্যে, যদি লাগে আমি আরও দেবো। সব প্রথমে আমি এটা মেখে নিই।
আমরা যেরকম পরোটা করি বা রুটি করি সেরকম করবো না, এটাকে একটু গেলগেলা করে করবো, মানে একটু নরম নরম করে করতে হবে। যদি জল লাগে আমি জল দেবো। প্রথমে আমি টক দইটা দিয়ে ভালো করে এটা মেখে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে ইস্টও দিতে পারো, তো আমি ইস্ট দেবো না, আমি ঘরে যা আছে বলে ইস্ট ছিল আমার ঘরে, তো আমি দেখি কি ইস্টটা আমার এক্সপায়ার হয়ে গেছে, সেটা দেওয়া যাবে না। তোমরা চাইলে ইস্ট দিয়েও দিতে পারো, না হয় টক দই বা বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো দিয়েও করতে পারো। আর যদি ইস্ট থাকে তোমাদের ইস্টও দিতে পারো। অনেকে আবার ইস্ট খেতে চায় না। টক দই দিয়ে তোমরা বুঝে বুঝে জল দেবে, যদি জল লাগে বুঝে দেবে, কারণ জল বেশিও আবার দেওয়া যাবে না। এখন এটা খুব ভালো করে আমি মাখাবো। বন্ধুরা, এর মধ্যে আমি অল্প বাটার দিয়ে দেবো। বাটারটা আমি গলিয়ে নিয়ে নিয়েছি, বাটার দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। ভালো করে ফেটিয়ে নেবো। কি করিস?
পড়ে যাচ্ছে,
পড়ে যাচ্ছে।
একটা পড়ে রাখছি, পড়ে যাচ্ছে।
এবার এটা আমি আধা ঘন্টা রেখে দেবো। গেটলি ফ্লেক্সের জন্য শুকনো লঙ্কাটা শুকনো খোলায় হালকা ভেজে নিয়েছি। ডাটাগুলো ফেলে দিই। আর ওদিকে বালুটাও আমার অনেক গরম হয়ে গেছে। কোথায় কোথায় পড়ল? লঙ্কাগুলো খুব মচমচা হয়েছে। এবার আমি চিকেন পিৎজা করবো। তো চিকেন পিৎজা চিকেন পিৎজা করবো আর ভেজ পিৎজা করবো। তো সবার প্রথমে চিকেনটা ভেজে নিই। বালুটা অনেক গরম হয়েছে, এখন এটা একটু সাইড করে রেখে দিই, অনেক গরম হয়েছে। প্যান বসিয়ে দিলাম। এবার অল্প তেল দিয়েছি প্যানের মধ্যে। ঠান্ডার দিন বাটার মেখে এটার মধ্যে বানাবো না, তো বাটার মেখে রেখে দিয়েছি, বাটারটা দেখো জমে গিয়েছে।
এবার পিৎজার চিকেনটা ভেজে নেব। তো আমি আমার মতো করে করছি। তো আমি পিৎজা না অনেক বানিয়েছি, যখন আমি ইউটিউব করতাম না তাও আমি ঘরে পিৎজা বানিয়ে খেয়েছি, অনেক পিৎজা বানিয়েছি আমি। আমি যখন ইউটিউব করতামই না, যখন আমি ইউটিউব করিনি তখনও আমি পিৎজা বানিয়েছি। পিৎজা পিৎজার চিকেন ভাজা ভাজতে আর কি এমন কোনো মশলা টশলা লাগে না, একদম নর্মালভাবে করে নেবে। তো বন্ধুরা আমি চিকেনটা কিছু দিয়ে ম্যারিনেট করেছি, জানি না আমার মোবাইলে একদম স্টোর ফুল হয়ে গেছে। তো আবার বলে দিচ্ছি, আমি চিকেনটা ম্যারিনেট করেছি এক ঘন্টা। এর মধ্যে আমি দিয়েছি চিকেন মশলা, গোলমরিচ, লবণ, টক দই আর অল্প লঙ্কার গুঁড়া। সেটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়েছি। মোবাইলে না এত ফুল হয়ে গেছে, অনেক ভিডিও জমে আছে, তো সেইগুলো আমার ডিলিট করতে হবে, মোবাইল কাজ করছে না। আর আমার চিকেনটা ভাজা হোক, আর এদিকে আমি চিলি সসটা গুঁড়ো করে নিয়ে আসি। চিকেনটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেবো। চিকেনটা খুব সুন্দর দেখো সিদ্ধ হয়েছে, এই যে দেখেছো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। বালুটা গরম হতে দিয়ে দিয়েছি, বাটারটা আবার গলিয়ে নেই। তো বন্ধুরা দেখো এই যে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন এর তো বন্ধুরা দেখো আমি একটা গোল্লা নিয়ে নিয়েছি। তো একটা গোল্লা নিয়ে এখানে ব্যাটার লাগিয়ে নিয়েছি, আর এখানে আমি গোল করে বসিয়ে দেবো। তো আমি আমার ভাব মতো এটাকে এরকম এরকম করে নেবো। তোমরা চাইলে হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে রুটির মতো বানিয়ে নিতে পারো। এবার আমি এই যে হাত দিয়ে এরকম এরকম করে নেব, এরকম করে নেব। তো বন্ধুরা একটু কষ্ট করে বুঝে নিও, পাশের রুমে কথাবার্তা হচ্ছে তো কি আর করব। তো যাই হোক, এই যে আমি এভাবে করে একটা শেপ দিয়ে নিলাম। সেটা আমি হাত দিয়ে এরকম এরকম করে একটা শেপ দিয়ে নিলাম। চলো এবার নেক্সট স্টেপটা চালু করে নিই। এদিকে আমার বালুও গরম হয়ে গেছে। তো আমি ব্যাটার এর মধ্যে অনেক দিয়েছি, আঙ্গুলে নিয়ে এগুলো আমরা একটু দিয়ে দিই।
ড্রাইনেস ভাবটা হবে না, অল্প তেল তেল ভাবটা থাকবে, তার জন্য এভাবে ব্যাটারটা ব্রাশ করা। তো আমার তো ব্রাশ নেই, আমি হাত দিয়ে ব্যাটারটা চারিদিকে গলিয়ে গলিয়ে লাগিয়ে দিলাম। তো সবাই প্রথমে দিয়ে দিই পিৎজা সস। তো এগুলো হোমমেড পিৎজা সস। তো সসটা লাগানোর আগে আমার এটা ফুটো করার কথা, কিন্তু আমি ফুটো করিনি। সসটা লাগানোর আগে ফুটো করে না, তো এটা ফুলে যাবে। তো কাঁটা চামচ নিয়েছি, আমি এটা ফুটো করে দেবো, এরকম করে ফুটো করে দেবো। এবার এটা টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে দিই। এবার চিকেনটা দিয়ে নিলাম। হুম এবার একটা একটা পেঁয়াজ দিয়ে দিই। এবার দিয়ে দিই ক্যাপসিকাম, টমেটো। তো আমাদের পাশের রুমে না মিস্ত্রিরা থাকে, তো ওরা এসেছে, এসে ওরা কথাবার্তা করছে আর কি। তো যাই হোক, একটু যদি বুঝতে অসুবিধা হয় তোমরা মানিয়ে নিও। তো যেহেতু চিকেন পিৎজা করছি, তো কিপটামি করবো না, একটু বেশি করে চিকেন দিয়ে দিই। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিই, যে যেরকম জাল সেই অনুযায়ী দেবে। এবার চলো উপর থেকে চিজটা দিয়ে দেবো। কি চিজ আনছে?
আমুল চিজ।
আমুলের চিজ। তো আমার লাড্ডু গোপালের জন্য বানানো। কবে থেকে বলছে মা পিৎজা বানাও, পিৎজা বানাও, পিৎজা বানাও, মানে আমাকে পাগলা বানিয়েছে, পিৎজা খাবে ও। তো আমি বানাবো বানাবো বলে আর বানানো হচ্ছে না আর কি।
তো মনে হচ্ছে কি এমনিতেই খেয়ে দিই। এখন এর মধ্যে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এই রে স্ট্যান্ডটা বসিয়ে আমার পিৎজাটাও একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। দেখো পিৎজাটা এখন এটা আমি স্টিমে দেবো। তো স্টিমে দেওয়ার জন্য এখানে বালু গরম করেছি, আর এই বালুর মধ্যে আমি এই থালাটা বসিয়ে দেবো। এটা এটা হতে হতে ওদিকে আমি ভেজিটেবল পিৎজাটাও রেডি করে নেবো। তো এটা আগে স্টিমে বসিয়ে দিই। তো পঁয়তাল্লিশ মিনিট আমি স্টিমে দিয়ে দেবো। এটা এর আগে হয়ে যেতে পারে, তাও আমি এটা পঁয়তাল্লিশ মিনিট টাইম দিচ্ছি, কারণ আমি গ্যাসে করছি। প্রায় মোটামুটি গ্যাসে করতে গেলে আমার পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ গ্যাসে আমার পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। তো আমি তো গ্যাসে করেছি, আমি উনুনে করিনি। তো এবার আমি উনুনে বসিয়েছি, জানি না, তাও আমি গ্যাসের টাইমটা দিলাম যে পঁয়তাল্লিশ মিনিট, এটা আমি বসিয়ে দিলাম স্টিমে। তো এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো বেসটা এখানে রেডি করে নিই। ভেজ পিৎজাটা এই থালাটার মধ্যে। তো তোমরা এরকম কান্দা ওঠানো থালা নেবে। তো আমি একটা থালাতে চিকেন পিৎজা বসিয়েছি, আর একটা থালাতে আমি ভেজ পিৎজা বসাবো। তো বাটার আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। চলো এখান থেকে ড্রটা নিয়ে নিই আমি। পাতলা চাইলে পাতলা করতে পারো, আর তোমরা একটু মোটা চাইলে মোটাও করতে পারো। এখানে আমি এখানে বসিয়ে দিলাম। তোমরা রুটির মতন বেলে নিতেও পারো। তো আমি রুটির মতো বেলছি না, এরকম আমি আমার হাতের আন্দাজ মতো এখানে বসিয়ে দিলাম। এটাকে গোল করে নেব। গোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটা শেপ দিয়ে দেবো। পিৎজা যেটা একটা শেপ থাকে, তো সেই শেপটা এরকম করে দিয়ে নেব। তো পিৎজার শেপটা আমি এরকম করে দিয়ে নিলাম হাত দিয়ে। এই দেখো। এবার চলো সাইডে একটু বাটার লাগিয়ে নেই, ড্রাইনেস ভাবটা না হওয়ার জন্য। আর এটার মধ্যে তো আমি বাটার দিয়ে মেখেছি। তো চলো এবার এটা একটা এবার যদি বসিয়ে দিই তাহলে এটা ফুলে যাবে, তার জন্য কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেবো এরকম। এটা হয়ে যাবে, এটা ফুটো করতে পারবে না, তাও করে নিলাম। এটা ফুটো না করলেও চলে, তাও ফুটো করে নিলাম। ছেলে বলছে আমার ফুটো করে নিতে, তো করে নিলাম। এবার চলো এর মধ্যে দিয়ে দেবো pizza sauce, homemade pizza sauce. আমি একটু বেশি করে দিচ্ছি, আমরা একটু ভালো পাই সস টস বেশি করে দিতে, তার জন্য। এবার দিয়ে দেবো টমেটো সস। ট্রেনে শব্দ করছে, আমাদের স্টেশনে ট্রেন যাচ্ছে, স্টেশনের সাইড দিয়ে ট্রেন যাচ্ছে, শব্দ হচ্ছে। দিয়ে দিলাম টমেটো সস।
মা, আমরা ট্রেনে করে দিতে পারিস না।
হুম, আমার না এখানে দিয়ে দিলাম পিৎজা সস, টমেটো সস। এখন চলো এটা ভেজিটেবল দিয়ে সাজিয়ে নিই, মানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো যে যেরকম দিয়ে সাজতে পারো, এর মধ্যে ক্রনও দিতে পারো, যেরকম ইচ্ছা যার। এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব। তো যেরকম ঝাল, এটা একটু ঝাল করবো, এটা একটু স্পাইসি করবো, তার জন্য একটু স্পাইসি চিলি ফ্লেক্স একটু বেশি করে দিয়ে দিলাম।
আমার
এবার দিয়ে দেবো চিজ, আমুল চিজ, তো সেটা দিয়ে দেবো। তো চলো চিজটা এবার গ্রেট করে নিই এর উপরে, এটাও গ্রেট করে নিই। তো চিজগুলো খুব সুন্দর করে গ্রেট করে নিলাম আমি, সাইডে পড়ে যেগুলো উঠিয়ে নিই। এবার চলো এগুলোকে একটু ছড়িয়ে দিই। তো ভেজিটেবল পিৎজাটাও একদম রেডি হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম না ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সুন্দর পিৎজা বানিয়ে দেখাবো। তো পিৎজা আমার একদম রেডি হয়ে গেছে। একটা ব্রেকে দিয়েছি, ওটা হয়ে যাক, তারপর এটাও বেঁকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা একটু উঠিয়ে নিলাম, উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হচ্ছে। ঠিক আছে, এই দেখো খুব সুন্দর হচ্ছে, এটাও দেখো খুব সুন্দর হচ্ছে। এই যে একদম ডাইনেস ভাবটা এসে গেছে, দেখেছো ডাইনেস। আর এদিকে চিজগুলোও গলে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে না বন্ধুরা? তো এই যে টিটিন খুল যা সিম সিম, তো হয়ে গেছে একদম রেডি আমার পিৎজা। তো এই দেখো পিৎজাটা একদম রেডি হয়ে গেছে। আর এটা আমি তোমাদেরকে দেখাই, এই দেখো চেক করে দেখাই কেমন হয়েছে। এই দেখো দেখেছো, এটার মধ্যে একটু লাগেনি, একদম হয়ে গেছে। আর নিচটাও দেখো খুব সুন্দর, দেখেছো বন্ধুরা? এই এখন গরম গরম, আমি একটু পরে উঠাবো। নিচটাও খুব সুন্দর লাগেনি, আমি বাটারটা একটু বেশি করে লাগিয়েছি, তোমরা বাটার বা সাদা তেল একটু সুন্দর করে লাগিয়ে নেবে, তো নিচটাও লাগবে না। তো আমার খুব সুন্দর হয়ে গেছে। চলো এবার এটা নামিয়ে নিই। নিচে কিন্তু বালু দিয়েছি, নামানোর সময় খুব সাবধানে নামাবে, না হাতে কি হবে, বালু যদি পড়ে তাহলে একদম নষ্ট হয়ে যাবে খাওয়াটা।
এটা এখানে থাক। চলো এবার এটা চিকেন পিৎজাটা হয়ে গেছে, আর এবার বসিয়ে দিই ভেজ পিৎজা, বসিয়ে দেবো। ওম নমঃ শিবায়, বসিয়ে দিলাম। চলো এবার এটা ঢাকনা দিয়ে দিই। আর আমার কিন্তু উনানে আঁচ নাই, মানে যে কাঠের খড়ি দিয়েছি তো, তো কাঠের খড়ি যে একটা খড়ি আগুন নিভে যাওয়ার পরে যে একটা আঁচ হয় কয়লার মতন, তো সেটা দিয়ে আমি করছি, বেশি আঁচ দিচ্ছি না। প্রথমে একটু আঁচ দিয়েছিলাম, তো এখন আমি আর আঁচ দেবো না, এটা আস্তে আস্তে ওই হিটে হতে থাকে। হয়েছে এই যে এই যে পিৎজা হচ্ছে, দেখেছো কিরকম হয়েছে? তো হচ্ছে পুরো মতো বেক হয়নি, এটা পুরো বেক হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কিরকম হয়েছে এই যে এই যে পিৎজা হচ্ছে, দেখেছো কিরকম হয়েছে? তো হচ্ছে পুরো মতো বেক হয়নি, এটা পুরো বেক হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার পিৎজাটা খুব সুন্দর হয়েছে। তো এবার চলো এটা কেটে নিই, কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার তো পিৎজা কাটার নেই, আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখো, এই যে দেখেছো? তো আমি যে চিজটা আনাছি, তো সেই চিজটা মানে আঠা আঠা একটা ভাব হয় না, পিৎজাটা কাটার পরে একটা আঠা আঠা গলে যায়, সেটা ভাব হয়, তো সেই চিজটা আমি আনিনি, তো আমি যেটা সামনে পেয়েছি সেটাই এনেছি। আর এই দেখো আমার পিৎজাটা খুব সুন্দর হয়েছে, পিছন সাইডটাও দেখো কিরকম হয়েছে, একদম পিছন সাইডটা দেখো খুব সুন্দর বেক হয়েছে, দেখেছো খুব সুন্দর হয়েছে। এই সাইডটাও দেখো খুব সুন্দর হয়েছে, এই দিকটাও খুব সুন্দর হয়েছে, এদিকটাও খুব সুন্দর হয়েছে, তো দেখেছো খুব সুন্দর হয়েছে। তো আশা করি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো ভেজ পিৎজাটাও হচ্ছে, দেখো এই দেখো ভেজ পিৎজাটাও খুব সুন্দর হয়ে গেছে। তো এটা আরো দশ পনেরো মিনিট হবে। তো আজকের মতো টাটা, বাই বাই।